বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা একেবারে সঠিক পদ্ধতিতে পেন্সিল দিয়ে সিনারি ড্রয়িং করার পদ্ধতি শিখতে পারবে। প্রথমে পেজটার চারপাশে এইভাবে আমরা পেন্সিল দিয়ে বর্ডার দিয়ে দেব, তার ভেতর সিনারি আঁকব। তোমরা দেখতেই পাচ্ছ খালি হাতেও কত সুন্দর সোজা লাইন টানা যায়। যাই হোক, আমি পেজটার বাঁ পাশে প্রথমে একটা বড় ঘর এঁকে দেবো। ঘরটা একেবারে সামনে আছে, সেই কারণে আকারে বড় করছি। এইভাবে ঘরের চালাটা করে দিলাম। আর ঘরের দেওয়ালে দুটো লাইন, সামনের লাইনটা বড়, দূরের লাইনটা ছোট এবং ওই দিকে চলে গেছে। এই দেওয়ালটার মাঝে একটা দরজা করে দিচ্ছি। খুব সিম্পলভাবে করা হচ্ছে, কিন্তু তোমরাও খুব সহজেই করতে পারবে। দরজার পরে জানালা। খুবই সহজে আস্তে আস্তে ড্রয়িং করে দেখাচ্ছি তোমাদের, যাতে তোমরাও সহজে করতে পারো। তোমরা যখন ড্রয়িং করবে তখন মোটামুটি 6B জাতীয় পেন্সিল ইউজ করবে, 5B 6B এরকমের পেন্সিল ব্যবহার করবে। আমি অবশ্য 12B ব্যবহার করছি। আমার কারণ হচ্ছে আমাকে ভিডিওতে দেখাতে হচ্ছে, খুব হালকা লাইন হয়ে গেলে সেটা তোমরা ভালো দেখতে পাবে না বা বুঝতে পারবে না, সেই কারণে আমি একটু বেশি ডার্ক পেন্সিল ব্যবহার করছি। কিন্তু তোমাদের এতটা ডার্ক পেন্সিল ব্যবহার করার প্রয়োজন নেই, তোমরা 6B ব্যবহার করবে। আর খুব টিপে আঁকবে না, হালকা হালকা করে ড্রয়িং করবে। সবসময় মনে রাখবে, ড্রয়িং করার পর তোমাদেরকে ওটা রং করতে হবে, আর রং করার পরে ড্রয়িংটা যেন না কোনোভাবেই দেখা যায়, সেই কারণে হালকা ড্রয়িং করা উচিত। ঘরটার পিছনে আমি একটা গাছ আঁকছি, বড় গাছ। অনেকেই কি করে, এই ধরনের গাছ প্রথমে ড্রয়িং করে ফেলে, তারপরে সামনের ঘরটা আঁকে। তখন কি হয়, গাছের লাইনগুলো মুছতে হয়। এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়, এটা ভুল পদ্ধতিতে ড্রয়িং করা। ড্রয়িং করার সঠিক পদ্ধতি হলো, তোমার সবথেকে সামনে যে জিনিসটা রয়েছে সেটা তুমি প্রথমে ড্রয়িং করবে, তার পিছনে যেটা আছে সেটা তারপর ড্রয়িং করবে, তারও পিছনে যে যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো পরের পর ড্রয়িং করে করে যাবে। একেবারে শেষে পাহাড় বা আকাশে মেঘ থাকলে সেগুলো ড্রয়িং করতে হবে। এই পদ্ধতি যদি অবলম্বন না করো তোমরা, তাহলে রাবার দিয়ে মুছে মুছে তোমরা হয়রান হয়ে যাবে। শুধু তাই নয়, পেন্সিলের ক্ষেত্রে না হয় মুছতে পারবে, কিন্তু যদি স্কেচ পেন দিয়ে বা পেন দিয়ে এই ধরনের ড্রয়িং করো তখন তো মোছারও উপায় থাকবে না, তখন কি করবে তোমরা? সেই কারণেই বলছি সঠিক পদ্ধতিটা শিখে রাখো, সঠিক পদ্ধতিতে আঁকার অভ্যাস করো।
প্রথম প্রথম সঠিক পদ্ধতি অবলম্বন করে আঁকাটা একটু কঠিন হতে পারে, অনেক সময়তেই ভুল হবে, দেখবে পিছনের জিনিসটা আগে এঁকে ফেলেছো, তারপরে সামনের জিনিস আঁকছো, সেটা হতে পারে, কিন্তু আস্তে আস্তে ঠিক হবে, চেষ্টা করতে হবে তোমাদেরকে। এটা কিন্তু ড্রয়িং করার নিয়ম বললাম আমি, রং করার নিয়ম নয়। কালার করার নিয়ম আবার আলাদা, সেটা আমি কালারের ভিডিওতে বলবো। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, যত দূরের জিনিস আঁকছি আমি একটু হালকা করে আঁকছি, সামনের দিকে যে লাইনগুলো টেনেছিলাম সেগুলো একটু ডার্ক করে টেনেছিলাম। এটাও লাইন ড্রয়িংয়ের সময় একটা বিশেষত্ব বলতে পারো বা আঁকার একটা নিয়ম বলতে পারো, যে পার্সপেক্টিভ অনুযায়ী দূরের জিনিসগুলো হালকা হয়ে যাবে, সেই কারণে হালকা লাইন দিয়ে আঁকতে হবে, বেশি পেন্সিলটাকে টিপে আঁকা চলবে না, এতে পার্সপেক্টিভটা ভালো ফুটে ওঠে। দেখো আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, তোমরাও এরকমের একটা দেখে দেখে ছবি এঁকে ফেলো তাহলে।